যুক্তরাষ্ট্রের কাছ থেকে আরও তেল ও গ্যাস আমদানি করবে ভারত। এ সংক্রান্ত একটি চুক্তির ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই চুক্তির লক্ষ্য দুই দেশের মধ্যকার বাণিজ্য ঘাটতি কমানো। বৃহস্পতিবার সফররত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেন। পরে তারা যৌথ সংবাদ সম্মেলন করেন। যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, ভারত আমাদের কাছ থেকে অনেক তেল ও গ্যাস কিনতে চাচ্ছে, তাদের এটা দরকার, আর আমাদের কাছে তা আছে। মোদি বলেন, ভারতের জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা তেল ও গ্যাস বাণিজ্যের ওপর গুরুত্ব দেব। এছাড়া পারমাণবিক জ্বালানি খাতে আরও বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী। ট্রাম্প আরও বলেন, ভারতের কাছে সামরিক হার্ডওয়্যার বিক্রি কয়েক মিলিয়ন ডলার বাড়িয়ে দেবে যুক্তরাষ্ট্র। এছাড়া নয়াদিল্লিকে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানও দেবে ওয়াশিংটন। মোদি এমন এক সময় যুক্তরাষ্ট্র সফর করছেন যখন মার্কিন প্রেসিডেন্ট তার দেশের বাণিজ্যিক অংশীদারদের বিরুদ্ধে পারস্পরিক শুল্ক আরোপের আদেশ দিয়েছেন। বাণিজ্য নিয়ে যুক্তরাষ্ট্র ভারতের মধ্যে বিরোধ আছে। মোদির সঙ্গে আলোচনার কিছু আগে ট্রাম্প তার উপদেষ্টাদের বিশ্বব্যাপী মার্কিন বাণিজ্যিক অংশীদারদের ওপর বিস্তৃত পরিসরে নতুন শুল্ক আরোপের বিষয়টি নিরূপণের নির্দেশ দিয়েছিলেন। এই শুল্ক আগামী পয়লা এপ্রিলের মধ্যে কার্যকর হতে পারে। মোদির সঙ্গে বৈঠকের আগে শুল্ক প্রসঙ্গে ট্রাম্প সাংবাদিকদের বলেছেন, আমদানি শুল্কের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের মিত্ররা আমাদের শত্রুদের চেয়েও খারাপ। আমাদের জন্য খুবই অন্যায্য একটি ব্যবস্থা ছিল। সবাই যুক্তরাষ্ট্রের কাছ থেকে সুবিধা নিয়েছে। তবে ট্রাম্প ও মোদির মধ্যে একটি ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। তাই মোদি বলেছেন, তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন ট্রাম্পের প্রথম মেয়াদের চেয়ে তারা দ্বিগুণ গতিতে এবার কাজ করবেন। বৈঠকে ট্রাম্প ভারতকে যুক্তরাষ্ট্রের অবস্থানরত নথিপত্রহীন হাজারো অভিবাসীকে ফিরিয়ে নিতে বলবেন বলে আগেই ধারণা করা হয়েছিল। মার্কিন ধনকুবের ইলন মাস্কের সঙ্গেও বৈঠক করেন মোদি। এ বিষয়ে মোদি বলেছেন, মাস্কের সঙ্গে মহাকাশ প্রযুক্তি ও উদ্ভাবন নিয়ে আলোচনা করেছেন তিনি।